সংকটকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণে তিন মাস নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সময় দেওয়ার পক্ষে বিশিষ্টজনরা বলছেন, এবার রাষ্ট্র সংস্কারে জোর দিতে হবে, আইন, বিচার ও প্রশাসন সংস্কারে। আর দ্রুত পুলিশ ও প্রশাসনের শীর্ষ পদে রদবদল করতে হবে। নির্বাচনকালীন সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষেও মত দিয়েছেন বিশিষ্টজনেরা। তা না হলে আবারও পূর্বের অবস্থায় ফিরে যাওয়ার শঙ্কা তাদের। আলমগীর স্বপনের রিপোর্ট।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
একদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশ, অন্যদিকে এর সুযোগ নিয়ে কিছু মানুষের ভাঙচুর ও লুটপাটের ঘটনা। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও প্রশাসনের শীর্ষ পদে দ্রুত রদবদল করার পরামর্শ বিশিষ্টজনদের।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভেঙে গিয়েছে, সাধারণ সিপাহীরা বেকায়দায় পড়েছে, তারা অনেক ক্ষেত্রে নিগ্রহের শিকার হচ্ছে। তো এটার অবসান হওয়া দরকার, ওখানে নিয়োগ দেওয়া দরকার, উচ্চ পদে কিছু নিয়োগ দিয়ে যাতে পুনর এই বাহিনীকে পুনর্গঠন করা দরকার। একই সাথে সেনাবাহিনী তাদের সহায়তায় তাদের পাশে থাকা দরকার।
কিছু শীর্ষস্থানীয় বা যাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে ওরকম কিছু পুলিশকে বরখাস্ত করলে, খুব দ্রুততার সাথে বরখাস্ত করলে হয়তো জনগণের কিছু পুলিশের উপরে আস্থা ফিরে আসবে।
যে স্বপ্ন নিয়ে ছাত্ররা আন্দোলন করেছে, রাষ্ট্র সংস্কারের সেই লক্ষ্য অর্জনে আইন, বিচার ও প্রশাসন সংস্কারের উপর জোর দিয়েছেন তারা। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার পক্ষে যুক্তি তাদের।
বিচারপতি নিয়োগের সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন নিয়োগের সংস্কার করতে হবে, মানে কিছু যারা একেবারে দলীয় বিবেচনায় বিভিন্ন পদে এসছে তাদেরকে বাদ দিতে হবে। আরও অনেক কিছু, অর্থনীতির অবস্থাও খুব ভঙ্গুর। এইগুলি কিছু কাজ করে এই জঞ্জাল সরাতে তিন ছয় মাসে সম্ভব হবে বলে মনে হয় না। আর এখন তিন মাসের মধ্যে নির্বাচন করলে যদি আবার একচেটিয়া পার্লামেন্ট হয়, তাহলে কিন্তু আমরা ওই পূর্বের অবস্থায় ফিরে আসব।
তিন মাসের মধ্যে নির্বাচন চাচ্ছে, তো এটা তো একটা অবাস্তব, একটা অবান্তর দাবি। অ্যান্ড তো এটা তো আমাদের রাজনৈতিক দলগুলোকে আমার মনে হয় ধৈর্যশীল হতে হবে, রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল হতে হবে এবং এর লক্ষ্য হওয়া উচিত যাতে এই যে অভ্যুত্থান হলো এর ফসল যেন সাধারণ মানুষের ঘরে উঠে।
নির্বাচনকালীন সরকারের সুরাহাও চান তারা। দিয়েছেন আগের মতো তত্ত্বাবধায়ক সরকারে ফিরে যাওয়া অথবা নির্বাচনকালীন সরকারের ফর্মুলা।
আমাদের তো সরকার বদলেই হলো, ক্ষমতার রদ বদলে হলো সবচেয়ে বড় সমস্যা, যে যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আমাদের সংবিধান অন্তর্ভুক্ত হলো এবং ক্ষমতার সৃষ্টি হয়েছিল শান্তিপূর্ণভাবে ক্ষমতা বদল রদ বদলের, কিন্তু এটা তো বিএনপি এটা নিয়ে খেলা করার চেষ্টা করেছে, আওয়ামী লীগ এটাকে সম্পূর্ণ অসাংবিধানিকভাবে বাতিল করেছে।
নির্বাচনকালীন একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার, এটা যেভাবে করা হোক সেটা মানে ফর্মুলাটা হয়তো পরে, কিন্তু নীতিগতভাবে আমাদের এই সিদ্ধান্তে আসতে হবে।
আবারও স্বৈরাচারী ব্যবস্থা যাতে কায়েম না হয় এজন্য বিশিষ্টজনরা রাজনৈতিক সেটেলমেন্টের উপর জোর দিয়েছেন। আলমগীর।